আজকে হচ্ছে আমার জন্য বিশেষ একটি স্পেশাল দিন, আর এই দিনটা হচ্ছে আমার বাবু হচ্ছে আমার কুট্টুস সোনা হচ্ছে আমার কাছে চলে আসছে। তো এই দিনটা হচ্ছে আমার কাছে কি কীভাবে এত স্পেশাল যেটা আমি হচ্ছে বলে হয়তো বা বোঝানো যায় না, যেটা প্রত্যেক মাই জানে যে তার সন্তান তার জন্য কতটুকু স্পেশাল। জানি না কার জন্য কে কতটুকু স্পেশাল, কিন্তু আমার বাচ্চাটা আমার জন্য খুবই স্পেশাল। আর আল্লাহ তাআলা যাতে আমার বাচ্চাকে অনেক অনেক ভালো রাখে, সবাই আমার বাবুর জন্য অনেক অনেক দোয়া করবেন।
হ্যাঁ,
আগুন জ্বালাও দেখি।
তুমি নাও।
সাবধান সাবধান থাকবা।
Happy birthday to you, happy birthday to Tiam, happy birthday to you, happy birthday to.
Happy birthday to you, happy birthday to you বাবা।
তালি দাও, তালি দাও।
আল্লাহ অনেক
ও তোমার বিজয়।
তিয়ামের জন্য চকলেট ডান হাতে নিতে হয় বাবা, তাফিমের জন্য একটা।
আমার হাতে তো ছুরি।
হাতে তো ছুরি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমার বাচ্চা আরেকটা বছর নতুন বছর পেল। তো আমার বাচ্চা যাতে আল্লাহ নেক হায়াত দান করে আর তাকে যাতে মানুষের মতো মানুষ করতে পারি সেই তৌফিক যাতে আল্লাহ আমাকে দান করে, এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবো। আর সবাই অনেক অনেক ভালোবাসা দিবেন আর দোয়া করবেন আমার বাবুটা যাতে অনেক ভালো থাকে, সুস্থ থাকে আর হচ্ছে ভালো মনের মানুষ হতে পারে। আর সেই সাথে মা নাকি দোয়া করলে সন্তানের জন্য সব দোয়া কবুল হয়, আল্লাহ যাতে আমার এই দোয়াগুলো কবুল করে, আমিন। আর আপনারা ভালো আছেন তো? আমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আছে আজকে যাচ্ছি হচ্ছে বেস্ট বাইয়ে। তো বেস্ট বাইয়ে কিছু কেনাকাটা করার জন্য যাবো। আর মেইনলি হচ্ছে আমার ছোটো বেবিটার হচ্ছে যেহেতু জন্মদিন, তো এই জন্য চিন্তা করলাম ওর জন্য কিছু খেলনা টেলনা কেনা দরকার। তো যেহেতু ওর বার্থডে উপলক্ষে মানে ঈদের পর পর হচ্ছে বার্থডে, আর আমরা তো ঘরোয়া ঘরোয়াভাবে একটু হালকা পাতলা ছোট বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য যতটুকু দরকার ঠিক ততটুকুই করি। আর এক্সট্রাভাবে হচ্ছে অনেক বেশি বড় করে আয়োজন করিও না, আর কাউকে হচ্ছে এরকমভাবে ইনভাইটও করি না।
প্লেন নিবে নাকি ভাই তোমার ভাই?
তো যাই হোক, এত কথা না বলি, তো বাচ্চাদের হচ্ছে আনন্দ দেওয়ার জন্য ওর জন্য ওর দিনটা যে ও যে একটি স্পেশাল পার্সন সেটা বোঝানোর জন্য আর কি ছোটোখাটো এই দিনটাতে আমরা একটু বাচ্চাদের যে খেলনা টেলনা গিফট করি আর কি।
একটা বাস কিনা দেবো
তো এই তো তো এখন হচ্ছে ওদের জন্য তো খেলনা গিফট করবো, তো এই জন্য হচ্ছে ওরা খেলনা দেখা দেখতেছিল, ওদের পছন্দ মতো ছোটো মোটো খেলনা ওরা দেখছিল। আর এই ফাঁকে হচ্ছে আমি যেহেতু আসছি তো কিছু হচ্ছে কেনাকাটা করার দরকার ছিল, তো সেটা দেখলাম, কয়েকটা পাপোশ দেখলাম। তো মানে রুমের জন্য কয়েকটা পাপোশ দরকার ছিল, তো ফাইনালি হচ্ছে সুন্দর সুন্দর দেখলাম অনেক আর এফ এর মানে বেস্ট বাই এই পাপোশগুলো দেখলাম, সুন্দর সুন্দর কালেকশন ছিল কয়েকটা। তো এখান থেকে কয়েকটা পাপোশ নিয়ে নিব, বাসার জন্য বেশ কিছু পাপোশ দরকার ছিল, আর মার্কেটেও যেতে হতো, তো যেহেতু হাতের কাছে পেয়ে গেলাম একসাথে দুই কাজ হয়ে গেল। তো এই তো, আর এই তো কয়েকটা পাপোশ কিনলাম, আর এখানে একটা ট্রে কিনলাম, ছোটো একটা ট্রেও দরকার ছিল মানে পানি খাওয়ার, পানি সার্ভ করার জন্য। তো এই তো, আর এই যে এই সেকশনটাতে আসলে তো আমার মাথা নষ্ট হয়ে যায়, এত এত সুন্দর সুন্দর কালেকশন। আর আমার হাজবেন্ড দেখাচ্ছিল সুন্দর সুন্দর বোতল গ্লাসের কালেকশনগুলো, মানে দেখলে এত সুন্দর লাগে মনে হয় কিনে রেখে দিই, মানে ব্যবহার করি আর না করি দেখতেই সুন্দর লাগে। এই যে সব কিছুতে কিন্তু মানে ডিসকাউন্টও ছিল টেন পার্সেন্ট এগুলোর প্রতি। তারপর আমি যে পাপোশগুলো নিয়েছিলাম তো সেগুলোতেও কিন্তু টেন পার্সেন্ট ছিল।
ডিসকাউন্ট। এই তো আমাদের ছোটোখাটো কেনাকাটা শেষ, আর বাচ্চাদের খেলনা শেষ, আর আমার দুই তিনটা পাপোশ কিনেছি ঘরের জন্য, ব্যাস। আর এই যে কিচেন র্যাকগুলো কিন্তু এখন দেখি আরএফএলে পাওয়া যায়, আগে এগুলো ছিল না, এখন আবার পরিশেষে বাচ্চার জন্য কাজ মানে কেনাকাটা করতে এসে নিজের সংসারের কিছু কিছু জিনিস হচ্ছে কেনাকাটা করা হয়ে গেল। এই আর কি, একটা কাজে আসলে দুই তিনটা কাজ করে ফেলে। তারপর হচ্ছে চলে আসবো বাসায়। তো আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ। বাসায় এসে তো আমার বাবু মাশাআল্লাহ দিলে সব খেলনা টেলনা নিয়ে দুইবার খেলনা যা আছে সব কিছু বের করে খেলাধুলা শুরু করেছে। তো সবাই দোয়া।